এটা দেখে কেউ ভাববেন না যে আবার সুন্দরবনে আসছি, এটা আসলে সুন্দরবন না, এটা চলন বিলের মধ্যে। এই নৌকা নিয়ে যাবেন তো?
হ্যাঁ
নদী বিল খাল সব মারিয়ে যাব এখন। এই
ওঠেন, এই যে এই যে
নদীতে কি পানি বাড়ছে নাকি
নদীতে পানি একটু ঘাটতি।
কমছে?
হ্যাঁ
ও, আবার বাড়বে নাকি?
আবার এখন সে যদি জোয়ার ধরে তাহলে বাড়া বাড়বি।
এই নৌকা উঠবো তো?
হ্যাঁ ওঠেন, এই যে এই ছোটোটাই ওঠেন।
ওরে বাপ রে বাপ, উঠলাম নৌকায়।
উঠে বসে পড়েন বা সুন্দরভাবে বসেন, না খারাপ থাকেন ভয় নাই,
এই হচ্ছে প্রচুর নৌকা, সারি সারি নৌকা। এটা মির্জাপুর ঘাট, অসংখ্য নৌকা। আজকে আবার হাট বারের দিন। এই মির্জাপুর থেকে এখন যাব করকোলা গ্রামের ভেতরে, এটা সংবাদের খোঁজে। তো এই হচ্ছে প্রচুর নৌকা, অসংখ্য নৌকা। চাচার চাচার বয়স কত হলো?
বসেন বস। বয়স তো মনে হয় সত্তর তো হয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল হামিদ।
আব্দুল হামিদ। এই মানে জন্মলগ্ন থেকেই, মানে যখন থেকে কর্মজীবন শুরু তখন থেকে কি নৌকাই চালান?
হ্যাঁ নৌকো ধরেন পাকিস্তান পিরিয়ডের থেকে নৌকো চালাই।
বাহ, দারুণ। এই হচ্ছে
এই খেলার নৌকো আছে না, খেলার নৌকো বাদ দিয়ে আমি
এই এই ইয়েটা কোথায় গেছে চাচা?
কোনটা
এই যে এই এই নদীর এই মুখটা এইদিকে কোথায়?
এই মুহূর্তে চলে গেছে ধরেন মোটামুটি তারাস।
তারাস বিলের মধ্যে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ বিলির মধ্যে দিয়ে।
আচ্ছা আচ্ছা। আর ওই মুখটা, ওই যে সামনের ওই মুখটা,
এই যে এই যে চলে গেছে ধরেন হলো ইয়ে, ওই আগে সামনে তিন গাঙের মোহনা আছে।
আচ্ছা, তিন নদীর মোহনা।
এই নদীরই মাঝখানে আছে হলো তিন গাঙের, একটা ভাঙুরো গেল, একটা সাঁসকরি গেল, আর একটা গেল হলো ধরেন এই যে এই মুহায় গেল ইয়ে বিলে, তোমার বাঘাবাড়ি বিলে।
আচ্ছা আচ্ছা,
এই যে হ্যাঁ ঘুমানি নদী।
এটা হচ্ছে গুমানি নদী। হ্যাঁ, এটা গুমানি নদী। আর এইদিকে গেল তারাস।
হ্যাঁ হ্যাঁ তারা।
খুব সুন্দর দৃশ্য, মানে এটা স্বচক্ষে না দেখলে বোঝা যাবে না। মানে নদীর যে যে পূর্ণ রূপ। আমরা মির্জাপুর বাজারে মোটরসাইকেল রেখে আসছি এদিকে, এখন যাচ্ছি চাচার সাথে নৌকায় চড়ে করকোলা গ্রামে একটা সংবাদের খোঁজে। আমরা কি এই নদী থেকে আবার ওই খালের মধ্যে ঢুকবো?
হ্যাঁ এখন মাঠের মধ্যে ঢোকা লাগবে।
ও, মাঠের মধ্যে, বিলের মধ্যে দিয়ে যেতে হবে।
হ্যাঁ বিলির মধ্যে।
আচ্ছা চলেন বিলের মধ্যে দিয়েই যাই। এটা একটা দ্বীপের মতন ছোট্ট একটা জায়গা, এখানেও তো লোকজন বসবাস করে না?
হ্যাঁ হ্যাঁ
মানে
আমার এলাকায় চতুর্পাশেই নদী।
চতুর্পাশেই নদী।
হ্যাঁ, প্রত্যেক সব জায়গায় নদী। আমরা তো দুই মানে দুপাতি।
এই হচ্ছে মাছ ধরার,
এটাও চলে গেছে, এটাও ধরেন এটাও চলে গেছে তারার।
এটা ওই বিলের মধ্যে যে তারাস গেছে,
হ্যাঁ হ্যাঁ, এটা যে বিল তারাস চলে গেছে। এই একবারে সে যে আপনি শোনেন নাই যে ইয়ার বিল তোমার হলো,
কিসের বিল? বিল হালতি,
হ্যাঁ বিল চলন বিল, চলন বিল, চলন বিল, এই তো চলন বিল শাখা এখান থেকে আরম্ভ হইল।
চলন বিল। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে চলন বিলের শাখা আরম্ভ,
এখান থেকে চলন বিল একবার যতদূর যাবেন খালি বিল আর বিল আর বিল,
ধুধু বিল।
খালি শুধু বিল। এই যে ট্রলারে মাল তুলিছে, এটা যাবি ধরেন হলো সেই মুন্সিগঞ্জ। তারপরে
এই হচ্ছে মাছ ধরে ফিরছে নৌকা, এই নৌকাতে করে মাছ ধরে ফিরছে। এই ট্রলারটা কোথায় যাবে?
এই ট্রলারটা এখন ওই হাটে মাল উঠবে, এ চলে যাবে দৌলদি।
আচ্ছা আচ্ছা, চাচা যাইতে কতক্ষণ লাগবে করকোলার ওই ভেতরে?
আর আধা ঘন্টা তো লাগবে,
আধা ঘন্টা। এই রোদ, প্রচুর রোদ আর খুব গরম।
আধ ঘন্টা বেশি লাগবে। গরম তো বাতাস আছে, আসার সময় বাতাস লাগে।
হ্যাঁ, এই গ্রামটার নাম কি?
এই গ্রামের নামই করকোলা।
করকোলা। এটা যে নৌকায় করে যাচ্ছে, এই হচ্ছে রাস্তা, রাস্তার উপর দিয়েও পানি উঠে গেছে। মানুষ শুধু ইউক্যালিপটাস গাছ লাগায় কেন? এটা পরিবেশের জন্য ক্ষতিকর গাছ
গাছ তো ক্ষতিকারী।
না এই ইউক্যালিপটাস?
হ্যাঁ, এটা তো ক্ষতিকারী।
অনেকেই পাট ধোয়ার কাজে ব্যস্ত। এটা মানে পাট কি আগাম উঠে গেছে না পাটের মানে একদম পুরোপুরি পাট কাটা শুরু হয়ে গেছে?
এই যে এই যে জাতি যাচ্ছে এইসব জায়গায় পাটা ছিল।
পাট ছিল এইসব জায়গাতেই না?
হুম,
পাট কাটা হয়ে গেছে, ওই যে কিছু পাট আছে এখনো।
ওই ওই যে এখনো।
যাচ্ছি একদম অনেকটা কাছাকাছি চলে এসেছি। এই হচ্ছে করকোলা গ্রাম, ঠিক গ্রামের পাশ দিয়ে যাচ্ছি, এই যেন গ্রামের শেষ প্রান্ত। বর্ষাকালে এই এলাকার মানুষের একমাত্র অবলম্বন নৌকা।
না আমার দেরি আছে, স্কুলে যাবো তো।
কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আসলাম চাচা কিছুই বুঝলাম না রাস্তার।
আসলাম হলো গ্রামের উত্তর সাইড দিয়ে, বুঝছেন?
আচ্ছা
আর এখন আমরা যাচ্ছি হলো দক্ষিণ মুখ, বুঝছেন?
আচ্ছা,
গ্রামের বাইরে দিয়ে আমরা ঢুকেছি, গ্রামের ভিতরে দিয়ে ভিতরে ঢুকতেছি।
একদম গ্রামের ভেতরে ঢুকবো এখন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাপ টাপ যায় না নাকি? সাপ টাপ ওঠে না মানুষের ঘর বাড়িতে?
না
বর্ষাকালে তো মানে সাপ থাকে, যদিও বিষাক্ত সাপ না, পানিতে বিষাক্ত সাপ তো থাকে না।
এ সাপ তো ওঠেই। হ্যাঁ হ্যাঁ সাপ তো অবশ্যই আছে, সাপ ছাড়া কি আর আছে?
অপরূপ দৃশ্য।
সামনেই স্কুল।
হুম হুম। মানে এই পাড়া থেকে এই পাড়ায় যেতেও হচ্ছে বাঁশের সাঁকো,
হ্যাঁ সাঁকো, হ্যাঁ সাঁকো ছাড়া যাবেন ওই
ওই যে বাঁশের সাঁকো দেখা যাচ্ছে।
স্কুলে যাবে লালিবারে সাঁকো পার হয় ওদিকে যাওয়া লাগবে, ওই বাড়ি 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 দিয়ে।
বাঁশের এই বাড়ি থেকে ওই বাড়িতে যেতেও, এই চলন বিলের এই মাঝে এই বাড়ি থেকে ওই বাড়ি যেতেও বাঁশের সাঁকো প্রয়োজন হয়।
হ্যাঁ
তাহলে কিভাবে বাস করে মানুষজন? হ্যাঁ, এইটুকু দেখে মনে হচ্ছে সুন্দরবনে ঢুকছি, সুন্দরবনের কোনো খালে।
হ্যাঁ যাবেন, মাথা নিচু করে বসে পড়েন। কোন দিকে ঢুকলেন রে? আরে কোন দিকে ঢোকা লাগবে না,
মনে হচ্ছে সুন্দরবনের কোনো খালে ঢুকছি। হ্যাঁ,
ইনশাআল্লাহ কোন দিকে ঢুকবি
চাচা গাছের সাথে বাঁধায় ফেলছে।
ওই সাইড দিয়ে ঢোকা লাগবে।
এই হচ্ছে অবস্থা, গাছের মধ্যে একবারে মনে হচ্ছে সুন্দরবনের কোনো খালে ঢুকছি, খাল দিয়ে, সরু খাল দিয়ে, জঙ্গলে পরিপূর্ণ। চাচা হাসেন?
আমি তো বাবু বাস করতেছি, দাও কিরকম।
হুম, ভালোই লাগছে।
এই হচ্ছে ঘর বাড়ি, একদম ঘরের সাথেই পানি, চারিদিকে থই থই পানি। এখানে অনেক পানি না চাচা?
হ্যাঁ মেলা পানি, এর নিম্নে তো দশ হাত পানি আছে।
আরে বাপরে বাপ।
এটা পুষ্প পুকুর তো।
ও আচ্ছা, তো আমরা মানে গন্তব্যের কাছাকাছি চলে আসছি, যেখানে যাব আর কি। একটা স্কুলে আসছি। অবশেষে আমরা চলে আসলাম সেই মির্জাপুরে, যে মির্জাপুর থেকে গেছিলাম। এই যে যাত্রীবাহী নৌকা, এই মির্জাপুর হাট থেকে এই হচ্ছে করতোয়া নদী পাশে, আর এই মির্জাপুর হাট, অসংখ্য নৌকা এখানে সারিবদ্ধ করে রাখা হয়েছে।
ঘাট তুলে দেন, বন্যা তুলে কি অবস্থা আমরা পড়ে আছে আমরা, কি পানি মানে কি অবস্থা পড়ে আছে আমরা, আমার দেখেন না।
কেন পানির সময় তো হবেই পানি।
হুম,
কি হাট করতে আসছিলেন নাকি?
হ্যাঁ, হাট করলাম, সাথে সাথে জিনিসপাতি সব বিয়ের সব জিনিসপাতি করলাম।
ওটা কি বিয়ের?
হ্যাঁ, মেয়ের মেয়ের বিয়ের, এই বাগনির বিয়ে, বাগনির বিয়ে সব বাজার করলাম সব।
কার মেয়ের বিয়ে? ও আচ্ছা, বাহ, ঠিক আছে, ভালো থাকেন সবাই।
আচ্ছা আচ্ছা, ভালো থাকে।